Oppo A three S Eid অফারে মাত্র চার হাজার ছয়শো টাকা। আজকের ভিডিওতে দুইশো লাইক দুইশো কমেন্ট পড়লে দুইটা ফোন গিফট করে দিব। এমআই থ্রি। ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। র্যাম রমের থেকে দাম কম। আইফোন কিনতে কিডনি বিক্রি লাগে না ভাই, কোনো বন্ধুর কিচ্ছু বিক্রি করা লাগবে না। রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন চান তাদের জন্য নিয়ে আসলাম ওপ্পো, ভিভো, রেডমির ফোন। কোরবানি ঈদের অফার। স্যামসাং এ চোদ্দ ছয় একশো আঠাশের ডিভাইস হিউজ কোয়ান্টিটিতে আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ঈদ ধামাকা অফার। ভিভো ভি ফিফটিন মাত্র সাত হাজার ছয়শো টাকা। গোলে গোল নিয়ে আসছি আপনাদের জন্য, যেটাই নেবেন ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। রেডমি ফোরটিন সি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Realme seven I box charger সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ভাই কোরবানি ঈদের বেস্ট অফার। ওপ্পো এফ পনেরো ভাই মাত্র আট হাজার। রেডমি নোট এইট প্রো ভাই এক কথা gaming device, best gaming device যারা খুঁজছেন তাদের জন্য নোট এইট প্রো নিয়ে আসলাম, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। স্যামসাং এর ফাইভ জি ডিভাইস ভাই এম তেত্রিশ ফাইভ জি এক চার্জে ভাই দুই দিন চলে যাবে, ছয় হাজার এমএচের big battery, side mount fingerprint, type C port পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা। রেডমি টেন পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুরে এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব black and blue gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি কারি কারি ফোন। সামনে যেহেতু কুরবানি ঈদ, এই উপলক্ষে সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছে।
ভাই সামনে তো কুরবানি ঈদ, আর মাত্র আট দিন আছে, আজকের অফারটা কেমন হবে?
ভাই আজকে গরু কিনতে না পারুক পারুক ফোন কিনে নিয়ে যাবেন, এরকম অফার দিয়ে দিব ইনশাআল্লাহ।
ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে তো?
ইউজ ভাই এক মানে যেই ফোনের দাম বিশ হাজার টাকা ওইটা দিব দশ হাজার টাকায়, যেই ফোনের দাম দশ হাজার টাকা ওইটা দিব পাঁচ হাজার টাকায়।
আসলেই fifty percent discount.
জি ভাই অর্ধেক দাম, fifty percent Discount. কোনো কোনো ফোনে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব, Seventy percent discount থাকবে।
Okay viewers, কোন কোন ফোনে আবার seventy percent discount. Viewers অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নিতে পারবে?
ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পরবর্তীতে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট সুন্দরবনের কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা,
প্রত্যেকটা ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। শুধুমাত্র এই যে ওয়ারেন্টি স্টিকারটা অবশ্যই রাখতে হবে।
এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখলে কিন্তু এই গ্যারান্টি প্রযোজ্য হবে। কিন্তু ভিউয়ার্স সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন। সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের তিনতলা বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলেই কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে আজকে ভাই?
জি ইনশাল্লাহ। আজকে ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি ভাই।
ওকে,
Oppo A three S, জি, ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই, কালার কোয়ান্টিটি যেই কয় পিস লাগে দেখা যাবে।
Oppo A Three S,
এই যে ভাই হাত দুই চার ছয় যেই কয় পিস লাগে দেওয়া যাবে।
হিউজ কালেকশন, মানে অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, পলি উঠাইলেই নতুন তো দেখছি।
জি জি ভাই, ছয় একশো আঠাইশের ডিভাইস, এই ফোনটা আমরা রাখছি মাত্র আটচল্লিশশো টাকায়।
কত টাকায় পাচ্ছি? মাত্র আটচল্লিশশো টাকায়।
জি
শপে এসে নিলে দুইশো একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা,
জান ভাই, কোরবানি ঈদের ডিসকাউন্ট আরো একশো টাকা থাকলো, সাতচল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A three.
Only চার হাজার সাতশো টাকায় অপো এ থ্রি, যার যে কালার চাই নিতে পারবেন। এই ঈদের সেরা ডিসকাউন্ট, সেরা অফার কিন্তু ভিউয়ার্স। বক্স চার্জার সহ।
জি ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। তারপরে ভাই
তারপরে ভাই Realme seven i original box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়
Realme seven I মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় Realme seven I original box charger সহ ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
ভাই, fully অথেন্টিক প্রোডাক্ট।
রিয়েলমির গেমিং মানে বেস্ট একটা ডিভাইস হবে, নিতে পারেন। তারপর Redmi Note ten, হুম দশে দশ,
তারপরে Redmi Note ten, জি ফোনের দশে দশ, মানে দশে দশ, যেই মানে এখন পর্যন্ত
দশে দশ মানে বুঝলাম না ভাই, বুঝাই দেন না একটু।
ফোনের মডেলও দশ, প্রাইসও দিব দশ হাজার টাকায়।
হ্যাঁ, আজকে দশ হাজার টাকা রেডমি নোট টেন
জি ভাই, প্রাইসও দিয়ে দিলাম দশ হাজার টাকায়, কিনলেই জিতবে ভাই।
কিনলেই জিতবে, কিনলেই জিতবেন। ওকে, তারপর
তারপরে ভাই অল্প বাজেটে যারা স্যামসাং এর পণ্য খুঁজছেন তাদের জন্য ভাই Samsung A zero three S, জি এটা তিন বত্রিশের ফোন, এটার প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
A zero three S মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় Samsung A zero three S, big display এবং বিগ ব্যাটারি ফোন। যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, তারপর
যারা অল্প বাজেটের মধ্যে ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন, ফ্ল্যাগশিপ লুক দিতে এরকম ভাই ডিভাইস ফ্ল্যাগশিপ লুকের একেবারে মানে একটা হলো গ্লাস বডি আর একটা হলো লেদার, লেদার জি ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে।
এই যে ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে দেখতে, হুম লেদার, এই যে লেদারের, হুম
রেডমি ফোরটিন সি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচ এর big battery, type C port.
হুম
আর কি চান ভাই, এটা দশ হাজার পাঁচশো টাকা।
কত টাকায় পাচ্ছি? অনলি দশ হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি
জি ভাই, সাথে বক্স চার্জার তো থাকছেই প্রত্যেকটা ফোনে।
বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপরে মোস্ট পপুলার আরেকটা phone Redmi thirteen C, colour quantity available আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে।
Redmi thirteen C, হুম
রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএচ এর big battery, type C port, side mount fingerprint, ভাই সব আছে, সব এক কথায় একে একে দশ।
হুম সব কিছু পাবেন। একে দশ, কত টাকায় পাবো আজকে?
জি এটার প্রাইস রাখছি নয় হাজার তিনশো টাকায় ভাই, কোরবানি ঈদের অফার, গরুর দামে নয়, অনলি নয়, কালাটা না সাদাটা ভাই, হাম্বা অফার
ফ্ল্যাট নয়, লাগান নয় আজকে, অনলি নয়, অনলি নয়, হাম্বা অফার, হাম্বা অফার আজকে অনলি নয় হাজার টাকায় Redmi thirteen C box charger সহ কিন্তু ভিউয়ার্স গেমিং ফোন। কার কত পিস চাই, হিউজ কালেকশন যে দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
ভাই। স্যামসাং এর যারা ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন তাদের জন্য স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন device, side mounted fingerprint, type C port, চারটা ক্যামেরা, তারপরে ভাই কি লাগবে এই ফোনের মধ্যে, কি নাই বলেন, সব কিছু পেয়ে যাচ্ছেন।
ফাইভ জি, হুম হুম সব কিছু পেয়ে যাবে।
গেমিং ডিভাইসে ভাই ভালো গেম খেলতে পারবেন। ছয় হাজার এমএচের ব্যাটারি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, কত টাকায় পাবো? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো,
জি জান ভাই, আপনার ভিডিওতে আসলে পুরো প্রায় ষোলো।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো ভাই।
ভাই এক হাজার টাকা কেমনে ভাই, মাথায় হাত ভাই, মাথায় হাত।
না ভাই, আপনি ভাই ভাই করে দেন, করে দেন,
আচ্ছা ভাই, আপনার মুখ দিয়ে বের হয়েছে, করে দিলাম পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। ওকে ওকে, তারপর
তারপরে ভাই স্যামসাং এর আরেকটা ডিভাইস স্যামসাং এ চোদ্দ, জি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের big battery, type C port.
এ চোদ্দ, হুম হুম
ভাই কি নাই, ছয় একশো আঠাইশের ডিভাইস মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল আছে। স্যামসাং এ চোদ্দ অনলি বারো হাজার টাকা।
জি, তারপরে ভাই পপ আপ ক্যামেরার একটা ফোন ভিভো ভি পনেরো, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে।
তারপর হুম হুম
এইটা ভাই আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স।
ভাই আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এসে দেখাবে, আমরা আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো এই ফোনে।
আরো দুইশো ডিসকাউন্ট, তাহলে কত টাকায় পাবো?
জি, সাত হাজার ছয়শো টাকা।
মাত্র সাত হাজার ছয়শো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন। ওকে, তারপর
তারপরে ভাই ডিসপ্লের দামে মানে ফোন পাওয়া যাবেন, এরকম একটা ফোন নিয়ে আসলাম।
মানে আজকে ডিসপ্লের দামে ফোন থাকবে Vivo S one Pro,
জি, Vivo S one, জি ভিভো এস ওয়ান প্রো, পাঁচ হাজার এমএচের big battery, type C port, মানে কি নাই ফোনটা, gaming device, in display finger, AMOLED display ভাই।
hmm in display fingerprint. ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কত টাকায় পাচ্ছি?
এই ভাই মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে ভাই, করে দেন আজকে।
যান ভাই, হাম্বা অফার, দুইশো টাকা ডিসকাউন্ট এই ফোনটায়।
তাহলে সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আজকে হাম্বা অফারে। যারা ফোন কিনবে তারাই জিতবে আজকে।
জিতবে মানে ভাই একশো একশো। যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাই। তারপরে ভাই রেডমি নোট সেভেন প্রো, এটাও গেমিং ডিভাইস ভাই, অল্প বাজেটের মধ্যে যারা গেমিং ডিভাইস খুঁজছেন তাদের জন্য note seven pro best option, type C port ভাই।
হুম okay,
এটার প্রাইস রাখছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro gaming phone কিন্তু ভিউয়ার্স এই যে দেখতেই পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, তারপরে ছয় একশো আরেকটা device Oppo A five S, ছয় একশো, জি ফিঙ্গারপ্রিন্ট সহ, পিসের ক্যামেরা খুবই সুন্দর ভাই।
ওকে, তারপর ফিঙ্গারপ্রিন্ট সহ, হুম
যারা ওপ্পো ডিভাইস পছন্দ করে ভাই, কালার গুলা দেখেন, আপারা যারা আছেন, আপারা ভাবিরা সবাই নিয়ে যাবেন এই ফোন।
হ্যান্ডি একটা ডিভাইস, অবশ্য আপুদের জন্য বেস্ট একটা কালার কিন্তু।
জি, এইটা ভাই দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
কত টাকায় পাবো আজকে? মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S।
জি ভাই।
ক্যামেরার কথা না বললেই না, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স আপনারাই দেখতে পারছেন, নিতে পারেন। তারপরে
তারপরে Oppo F eleven, জি এটা ভাই আট দুইশো ছাপ্পান্ন, জি ভাই গোল্ড, গোল্ড এক কথায় গোল্ড ভাই, পলি উঠাইলেই নতুন, পলি উঠাইলেই নতুন এক কথায় ভাই।
Oppo F eleven, হুম ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, এই যে চব্বিশ ক্যারেটের দুবাই গোল্ড। হুম ওকে, কত টাকায় পাবো আজকে?
এটার প্রাইস রাখছে আট দুইশো ছাপ্পান্নর প্রোডাক্ট সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো।
অনলি সাত হাজার দুইশো, অনলি সাত হাজার দুইশো টাকায় Oppo F eleven। তারপরে
তারপরে ভাই আরেকটা ওপ্পো ডিভাইসের মধ্যে নিয়ে আসলাম ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ভাই।
হুম
ডিসপ্লে দামে ফোন এক কথায় বললাম না, এটা ডিসপ্লে ভাই মার্কেট চেক করে দেখেন দাম কত।
হুম
In display finger AMOLED display Oppo F পনেরো এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার তিনশো টাকা।
হুম মাত্র আট হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো এ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফার থাকবে এইটা, কালা ডানা লাল ডানা সাদাটা ভিউয়ার্স, কুরবানি ঈদের অফার।
নিয়ে যাবেন সাদাটা ভাই, কালাটা না লালটা নিয়ে যাবেন সাদাটা, যেটা খুশি সেইটা ভাই, অনলি আট হাজার তিনশো।
ওকে ভিউয়ার্স, অনলি আট হাজার তিনশো। ওকে, তারপর
তারপরে ভাই আরেকটা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে Vivo S one.
Vivo S one, huge collection viewers, তিন পিস চার পিস এদের দুই পিস, এইখানে আরো দুই পিস, অনেক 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 কালেকশন রয়েছে ভিউয়ার্স।
G ভাই দুই
হুম
জি এটা হলো ভাই আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা in display finger AMOLED display, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার নয়শো টাকা।
হুম মাত্র সাত হাজার নয়শো, আরো একশো ডিসকাউন্ট ভাই করে দেন না ভাই আজকে।
জি যান ভাই, আপনার কথা বললেন না ভাই, আপনার কথা আজকে একটাও ফলাবো না, যেটাই বলবেন ওইটাই সই, ওইটাই সই
ওইটাই ওইটাই এ ক্যামেরা কি ওয়াও, অসাধারণ, ফার্স্ট ক্লাস।
ভাই। ক্যামেরার কথা নাই বললাম, এটার ক্যামেরা ভাই আইফোনের সাথে তুলনা দেওয়া যায় এরকম একটা ক্যামেরা।
আসলে ওই রকম ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। আজকের অফার সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান।
জি তারপরে ভাই অল্প বাজেটে যারা গেমিং, ভালো গেমিং করতে চান, পাবজি ফ্রি ফায়ার খেলবেন, তাদের জন্য ভাই note eight, Redmi note eight, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, টাইপ সি পোর্ট, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা।
তারপরে মাত্র আট হাজার দুইশো, ফ্ল্যাট আট করে দেন না আজকে,
যান ভাই, আপনি বললাম না আপনার মুখ দিয়ে যেটা বাইরে আজকে দিয়ে দেবো আট হাজার টাকা, ফ্ল্যাট আট হাজার টাকা।
দিয়ে দেবেন। কুরবানি ঈদের অফার কিন্তু ভিউয়ার্স, আমি কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ফোনগুলো থাকবে না, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট। ওকে, তারপর
ভাই বলছিলাম না সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, আমি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
হুম দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
Oppo Reno Z colour quantity available আছে, আট পাঁচশো বারো, আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo Reno Z. হুম হুম
এটা in display finger, AMOLED display, পাঁচ হাজার এমএএইচ এর big battery, type C port, camera মারাত্মক ভাই, এক কথায় মারাত্মক।
কত টাকায় পাবো?
এটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো
মাত্র নয় হাজার পাঁচশো। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z flagship device. Reno series মানেই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভিউয়ার্স, এবং যাদের মনে নাই কাদা আজকে তারাই নিবে সাদা।
সাদা ভাই।
আসলে সাদার মধ্যে যে কি আছে ভিউয়ার্স না নিলে বুঝবেন না কিন্তু ভিউয়ার্স। এটার ক্যামেরা পেয়ে যাবেন অসাধারণ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো। ওকে, তারপর
তারপরে ভাই রেডমি নোট এইট প্রো ভাই, আমাদের প্রচুর চাহিদা ছিল, কাস্টমারকে দিতে পারি নাই, এবার স্টকে ঢুকছে ভাই।
রেডমি নোট এইট প্রো। হুম
কালার গুলো দেখেন, একটা বিন্দু পরিমাণ স্পট নাই গা ভাই, পলি উঠাইলেই নতুন মাইসে বলে, আমরা ভাই পলি উঠানো লাগবো না, পলি উঠানো ছাড়াই নতুন ভাই।
অসাধারণ কালার। হুম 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 কত টাকায় পাবো আজকে?
এটা আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস রাখছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro gaming phone, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা প্রসেসর পেয়ে যাবেন।
জি জি
যারা নিতে চান এই ডিভাইসগুলো কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
জি তারপর স্যামসাং এর আরেকটা ছোট মোবাইল, যারা অল্প বাজেটে বড় মানে ব্যাটারি লাগবে তাদের জন্য ভাই Sam জি এটা দুই বত্রিশের ফোন, এটা প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর হুম Samsung A zero three core. হুম না ফ্ল্যাট পাস করে দেওয়া যায় না আজকের জন্য?
ফ্ল্যাট পাস করে দিব
অনেকেরই তো স্বপ্ন পাঁচ হাজার টাকার মধ্যে একটা ফোন চালাবে, করে দেন, দিয়ে দেন আজকে।
ভাই, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, আপনার কথাই দিয়ে দিলাম ভাই।
ভিউয়ার্স ঈদ অফার কিন্তু অনলি পাঁচ হাজার টাকা।
আজকে আপনি আমার মাথায় হাত উঠায় দিলেন আর কি এক কথায় ভাই।
না ভাই, অডিয়েন্সের ভালোবাসা, অডিয়েন্সদের জন্য আমি যতটুকু পারি চেষ্টা করি যে কমায় দেওয়ার জন্য।
বাস
ভিউয়ার্স আমি কিন্তু কমায় দিছি, আপনারা কিন্তু খুব দ্রুত অফার অর্ডার করে দিবেন। অনলি পাঁচ হাজার টাকা। তারপর
ভাই, হোলসেলাররা আমার কাছে অনেক প্রোডাক্ট চায়, এক টাকাও কম দিতে পারি না। এবার আমি কমা দিলাম, যত পরিমাণ অর্ডার করতে পারেন ভাই এখন স্টক করেন, পরবর্তীতে আর পাইবেন না। ওয়াই সতেরো, ওয়াই সতেরো মোস্ট পপুলার ভাই, একটা ফোন কালার কোয়ান্টিটি যেই কয় পিস লাগে দেওয়া যাবে ভাই।
ভিভো ওয়াই সতেরো, হুম হুম হুম
ওয়াই সতেরো এটা আট দুইশো ছাপ্পান্ন ভাই, wholesale price, Wholesale price এক কথায়
wholesale price. ভাই কালেকশন কত ভাইয়ের হাতে, তিন পিস, দুই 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 দেখতে পাচ্ছেন, অনেক অনেক কালেকশন রয়েছে।
ভাই। তিন ছয় ভাই, আরো আছে, আরো আছে ভাই, নিচে আরো রাখার জায়গা নাই, এই জন্য ভাই নিচে রাখা দিছে এক কথায়।
এই যে এই যে আরো আছে, রাখার জায়গা নেই কিন্তু ভিউয়ার। হুম কত টাকা পাবো?
এটা আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এক চার্জে দুদিন চলে যাবে ভাই।
হুম
হোলসেলার রেট পাঁচ হাজার নয়শো টাকা,
মানে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো টাকা ভাই।
মাথা ঠিক আছে?
মাথা ভাই কইলাম কি, এবার ভাই হোলসেলাররা জাস্ট কালেক্ট করে বেচবেন
র্যাম রুম থেকে দামে কমে। অবশ্যই ভিউয়ার্স এইখান থেকে ফোন নিয়ে অন্য কোথাও বিক্রি করবেন, পার ফোনে পাঁচশো থেকে এক হাজার টাকা লাভে বিক্রি করতে পারবেন কিন্তু ভিউয়ার্স,
ভাই। কি বলেন, এই ফোন আমি দেখছি আমার আশেপাশে যারা হোলসেলার তারা একটা ফোনে দুই হাজার করে লাভ করে, একটা ফোনে দুই হাজার করে লাভ করে ভাই, নিয়ে যান বেচতে পারবেন।
নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। ওকে ওকে তারপর
তারপরে ভাই Oppo Y fifty, হ্যাঁ Oppo A fifty three, এটা র্যাম রম হলো আট দুইশো ছাপ্পান্ন।
Oppo A fifty three, hmm RAM ROM কত?
যারা পাঞ্চুয়াল ক্যামেরা খুঁজছেন ভাই, পপ আপ না, এটা পাঞ্চুয়াল ক্যামেরা, যে নচ ছাড়া ক্যামেরা খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা।
এই যে হুম
এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Oppo A fifty three. Okay তারপরে ভাই
ভাই। তারপরে এখন আর কিডনি বিক্রি করবেন না, বুঝছেন?
আসলে
আইফোন কিনতে কিডনি বিক্রি লাগে না ভাই, কোনো বন্ধুর কিচ্ছু বিক্রি করা লাগবে না, ওইটা বললাম না ভাই।
কত টাকা পাচ্ছি?
আইফোন ভাই মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা আইফোন সিক্স পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, আর নয় কিডনি বিক্রি। এখন শুধু জাস্ট একটা বাটন ফোনের যে বাজেট, ওই ফোন দিয়ে আইফোন কিনে নিতে পারবেন। তারপর
তারপরে ভাই ভিডিওতে আগেই বলে রাখি, এই ভিডিওটাতে যদি ভাই তিনশো লাইক কমেন্ট থাকে, আমি ভাই একটা ফোন গিফট করে দেব, ফোন গিফট করে দেব ভাই, জান একটা এমআই থ্রি গিফট করে দিব,
ফোন গিফট করে দিবেন, ফোন গিফট ফোনটা গিফট করে দিবেন বলে দেন। আজকের ভিডিওতে তিনশো কমেন্ট পড়লে এবং তিনশো লাইক পড়লেই কিন্তু এই ফোনটা একদম ফ্রিতে গিফট করে দেওয়া হবে।
একদম ফ্রিতে গিফট করবো। এবং কি কমেন্ট এরকম ভাবে পড়তে হবে, যে বেশি কমেন্ট করছে তাদের মধ্যে থেকে পাঁচজন রে নিব, ভাই লটারি একজনকে দিয়ে দিব, এবং কি পাঁচজনকে রেসপন্স করা হবে যে ভাই আপনাদের মাঝখানে এইজন জিতছে।
লটারি করে যে কোনো একজনকে গিফট করে। ওকে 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 ভিউয়ার্স, যারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে তারাই কিন্তু এই ফোনটা টাকা ছাড়াই গিফট পেয়ে যাবেন। তারপর
জি আচ্ছা ভাই, এই ফোনের প্রাইসটাও বলে দেই ভাই, ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকার ফোন।
ওকে বলে দেন, ছাব্বিশশো টাকার ফোন গিফট থাকবে আজকে।
যদি কেউ এমনিতে নিতে চান ভাই, এমআই থ্রি চারশো ডিভাইস, এটা ছাব্বিশশো টাকা প্রাইসও দিয়ে দিলাম।
ওকে প্রাইস কিন্তু ছাব্বিশশো টাকা, চারশো ডিভাইস।
জি
তারপরে
তারপরে ভাই ছোট কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে M I four, M I five ভাই, এমনি না দেখি
হুম এমআই ফোর এমআই ফোর, এটা হচ্ছে
M I four four A, sorry এটা four A, Redmi four A, এটা প্রাইস রাখছি একত্রিশশো টাকা।
four A four A Redmi four A
রেডমি ফাইভ এ এটার প্রাইস রাখছি পঁয়ত্রিশশো টাকা।
একত্রিশশো টাকায়। হুম এটা ফাইভে, এটা পঁয়ত্রিশশো। এটা একটু ডিসপ্লেটা বড় পেয়ে যাবেন ভিউয়ার্স, এটা পঁয়ত্রিশশো, ডুয়েল সিমের কিন্তু ফোর জি কানেকশন অবশ্যই ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। ওকে, তারপর
তারপর Vivo Y fifty, জি ভাইয়া জি, এটাও পাঞ্চুয়াল ডিসপ্লে, পাঞ্চুয়াল ক্যামেরা, এটা ফোন আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি ভাই, এটাও দুই দিন চলে যায়, এরকম কাস্টমারের রিভিউ পাইছি, যার কারণে এখন বলতে পারি।
Vivo Y fifty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। হুম হুম ওকে, কত টাকা?
আমরা যে ভাই কথা বলি এগুলো সব কাস্টমারের থেকে কালেক্ট করা কথা, আমরা নিজস্ব চালায়া দেখি নাই ভাই, যেটা আমরা চালায়া দেখছি ওইটা আমরা বলে দিই।
ওকে
এমনিতে ভাই আপনাদের বলতেছি মুখের কথা এরকম না, নিবেন চালাবেন, যদি সাপোর্ট না পান আইসা চেঞ্জ করে নিয়ে যাবেন ভাই।
ওকে,
এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার থাকবে। তারপর
ভাই। আশেপাশে গরুর হাট জমজমাট, লাইগা গেছে ফাইট, নিয়ে যাবেন P thirty lite।
হুম P thirty lite, wow সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স,
জি, ছয় একশো আঠাইশের ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে এটা ধরা হয় ভাই, আমি পাইকারি দামে দিয়ে দিলাম, এটা দামাদামি করতে পারবেন না, শপে আসবেন দেখবেন নিয়ে যাবেন।
দিয়ে দেন পাইকারি দামে। কত টাকা?
এটা মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, কিনা দামে দিয়ে দিলাম ভাই।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিনা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনলি আট হাজার টাকা।
তারপরে ভাই স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস একটা ভাই, Samsung,
হুম Samsung A thirty one in display fingerprint পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশের ডিভাইস।
জি ভাই এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখছেন তেরো হাজার টাকা।
কত টাকায় পাচ্ছে? অনলি তেরো হাজার টাকা।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার বলছেন ভাই, এক হাজার দিয়ে দিলাম, গরু অফার, গরু অফার, হ্যাঁ জি, এক কথায় হাম্বা অফার।
ভিডিও দেখে আসলে না এক হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ বারো হাজার, অনলি বারো হাজার টাকা। হাম্বা অফার, হাম্বা হাম্বা অফার কিন্তু ভিউয়ার্স, আজকের অফার অনলি বারো হাজার টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান। ওকে, তারপরে
তারপরে ভাই আর ওয়ান ফাইভ যারা চালানোর স্বপ্ন দেখেন কিন্তু চালাইতে পারেন না, তাদের জন্য নিয়ে আসলাম Oppo R one five X.
হুম Oppo R one five X, হুম RAM ROM কত?
জি, এটাও in display finger AMOLED display, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা,
এটা কি জানেন অল স্কোয়ার ফোন বলে, এটাতে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, আবার পেয়ে যাবেন in display fingerprint super AMOLED display একটা ফোন কিন্তু ভিউয়ার্স। আজকের অফার অনলি অনলি সাত হাজার টাকা, ছয় হাজার আটশো।
সাত হাজার টাকা, যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার আটশো ভাই,
কিভাবে সম্ভব? ছয় হাজার আটশো টাকা হলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট দুশো ছাপ্পান্ন পাওয়া যাবে, কিনলেই জিতবে।
আট দুইশো ছাপ্পান্ন পাওয়া যাবে ভাই। জিতবে মানে কি বলেন ভাই
অবশ্যই যারা কিনবেন তারাই জিতবেন আজকে। তারপর
ভাই। তারপরে মেটাল বডির ফোন, এক কথায় আম পারবেন ভাই, five five plus six,
আম পারবেন Redmi Note six Pro, Redmi Note six Pro ওটা কত রাখবেন আজকে?
হ্যাঁ নোট সিক্স প্রো একটাই ডিভাইস আছে, অনলি ডিভাইস, হাতের প্রোডাক্ট, কোনো কিছু নাই সাথে, এটা রাখছি মাত্র ছয় হাজার টাকা,
অনলি ছয় হাজার টাকা, মডেলও ছয়, দামেও ছয়।
দামও ছয়, ছয় ছয় আর কয়।
ওকে, তারপরে ছয় ছয়
তারপরে ভাই এটা হচ্ছে গিয়ে ফাইভ প্লাস, এটার প্রাইস রাখছি পাঁচ হাজার টাকা, পাঁচে পাঁচ, মানে আমার কাছে ভাই দশে দশ, ছয়ে ছয়, পাঁচে পাঁচ, মানে যেই মডেল সেরকমই দাম।
ফাইভ প্লাস অনলি পাঁচ, এটাও কিন্তু পাঁচে পাঁচ কিন্তু আজকে ছয়ে ছয় পাঁচে পাঁচ কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন সেই রকমই দাম কিন্তু ভিউয়ার্স।
জি, তারপরে ভাই ভিভো ওয়াই পঁচাশি
ওকে, তারপর ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশি ডিভাইস, কালার চাইলে কালার দিতে পারবেন। এটা কত টাকা পাবো আজকে?
ভাই, এটা এমন চমক দিব ভাই, পুরা বাংলাদেশে এই প্রাইস কেউ দেয় না।
দিয়ে দেন ভাই, আজকে অফারে দিয়ে দিবেন।
আটচল্লিশশো টাকা, ছয় একশো আঠাইশের ডিভাইস।
অনলি আটচল্লিশশো টাকা। চার হাজার আটশো টাকা হলে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস পাবেন, পাবেন ফুল ডিসপ্লে, বক্স থাকবে কি?
অবশ্যই ভাই, বক্স সহ
বক্সও পাবেন, আবার নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
ভাই। তারপরে ভাই ওয়াই এগারো, এক কথায় এক কথায় পাওয়ার ব্যাংক ভাই, নিবেন চালাবেন, খালি চালাবেন, চার্জের চিন্তা করা লাগবে না।
ভিভো ওয়াই ইলেভেন পাওয়ার ব্যাংক, হুম চালাবেন আর চালাবেন, চার্জ দিতে হবে না তো।
জি, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস আজকে কমা দিব ভাই, এর আগে এই প্রাইস কেউ দিছে কিনা জানি না, আমি দিয়ে দিলাম।
হুম দেন, কমায় দেন ভাই, কমায় দিতে হবে, দিয়ে দেন আজকে অফার দিয়ে দেন।
ভিভো ওয়াই এগারো, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচ হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরো একশো টাকা ডিসকাউন্ট করে দেন যান, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো করে দেন যান, লাস্ট পাঁচ হাজার ছয়শো টাকা কুরবানি ঈদের অফার।
আরো একশো ডিসকাউন্ট করে দিব, পাঁচ হাজার ছয়শো। যান, আপনার কথা আমি বললাম না ভাই, আমি বললাম না, আপনি যেটা বলবেন ওইটাই।
ওকে ভিউয়ার্স, অবশ্য আমি কিন্তু আমার অডিয়েন্স, আমার মানে আমার অবশ্য অডিয়েন্সের জন্য আমি প্রাইসটা কমায় দিচ্ছি।
আজকে ভাই আপনি ব্যবসা করেন ভাই, এরকম কয়া দিলাম আর কি।
ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ঈদের আগ পর্যন্ত এই অর্ডার মানে প্রাইসটা থাকবে কিন্তু ভিউয়ার্স। অনলি পাঁচ হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন, কালার চাইলে কালার পাবেন, বক্স সহ পাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো, এবং ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে ফোনগুলোর। তারপরে
তারপরে ভাই Vivo Y ninety three,
Vivo Y ninety three, হুম এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পেয়ে যাবেন।
জি ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এটা ফেস লক আছে ভাইয়া।
ওকে,
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট পলি উঠাইলে একদম নতুন
এই যে পলি উঠাইলে কিন্তু একদম নতুনের মতো ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কত টাকায় পাবো আজকে?
ভাই। এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা।
মাত্র সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা, আরো একশো, চার হাজার ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন viewers Vivo Y ninety three.
জি ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে আপনার জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, আমি কিছু বলতে দিব না।
Fingerprint পাবেন না, ফেস লক পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ।
জি ভাই, প্রত্যেকটা ফোনে বক্স চার্জার আছে।
এই তো আজকের কালেকশন।
জি, এই ছিল আজকের কালেকশন
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দাম নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কল করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চায় এই ঈদের আগে, পাইকারিদের জন্য কিছু কথা বলতেন।
ভাই। পাইকারিদের জন্য বিশেষ সুবিধা দিয়ে থাকবো ভাই। ফোন তো সবার কাছ থেকে নেন, আমার কাছ থেকে কেন নেবেন? কারণ আমি বেস্ট সার্ভিস প্রোভাইড করবো আপনাদের জন্য ভাই।
হুম
ফোন নেবেন, কে কেমন কি দিছে ওইটা ভাই বলবো না আমি, আমি কি দিব এটা দেখবেন, জাজ করবেন।
ওকে,
আমি আপনাদের বেস্ট সার্ভিস দিব, আপনারা আমার থেকে প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ।
আপনার কাছে ফোন নিয়ে কোনো ফোন যদি সেল না করতে পারে সেটা কি রিটার্ন নিয়ে অন্য কোনো ফোন দিবেন?
যা জি ভাই, ওই ফোন অপশন আছে ভাই, ওটা অপশন থাকবে প্রত্যেকটা কাস্টমার, মানে যারা হোলসেলার তাদের জন্য। যেমন একটা ফোন বিক্রি করতে পারছেন না, আপনার কাছে এক মাস পরে আছে, আপনি আসবেন, রাখবেন, আরেকটা ফোন দেখে নিয়ে যাবেন
কুরিয়ার মাধ্যমে নিতে চান তাদের জন্য একটু কথা বলতেন।
ভাই। তাদের জন্য হলো ভাই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। বারবার বলে দিচ্ছি, অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আমরা তো ভাই এরকম কিছু দেখি নাই, অনেক ফ্রড হয়। ভাই আপনারা জাজ করবেন, আমাকে দেখছেন, প্রয়োজনে আমাকে ভিডিও কলে দেখবেন, আমাদের শপে আসবেন। আমাদের মিরপুরের মধ্যে তিনটা শপ, আপনি জাস্টিফাই করে যে কোনো একটা শপের থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
ঘটনা হলো আপনারা ভাই ফ্রড হন, পরবর্তীতে আমাদেরকে ব্লেম করেন, এরকম না। আপনি প্রত্যেকটা মানে প্রোডাক্ট নেওয়ার আগে আমার কাছ থেকে যেমন ভিডিও কলে দেখতে পারবেন, তেমন কুরিয়ার সার্ভিসে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারেন। আর ভিউয়ার্স সবথেকে বড় কথা, এটা কিন্তু একটা দোকান, তো এটা একটা দোকান, লাখ টাকার দোকান ভিউয়ার্স, এখানে লাখ লাখ টাকার প্রোডাক্ট রয়েছে ভিউয়ার্স। আপনাদের এই এক হাজার টাকা মেরে খাবে এমনটা না, অবশ্য আপনারা ভয় ভীতি না পেয়ে অবশ্যই অ্যাডভান্স করতে পারেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি, শপ অ্যাড্রেস হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর shop, Black and Blue Gadgets.
হুম,
আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো উনিশ নম্বর দোকান। আমাদের তৃতীয় শপটা এখনো চালু হয় নাই, মানে কিছুদিনের মধ্যে চালু হবে, ওটা মিরপুর শাহআলীতে। আমরা ওটাও চালু করার জন্য ট্রাই করছি, অতি শীঘ্রই পেয়ে যাবেন ওটাও।
ওকে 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 তাহলে শেষ করে দিই।
আচ্ছা, আমাদের কুরিয়ার পলিসি হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিব, আপনি প্রোডাক্ট চেক করে নেবেন।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন?
জি ভাই, আরেকটা কথা বলে রাখি, আমাদের ঈদের চার দিন আগে থেকে কুরিয়ার বন্ধ হয়ে যাবে। যারা অর্ডার নিতে চান বা হোলসেলাররা যারা আগে নিতে চান, তারা ভাই ঈদের চার দিন আগে থেকে প্রোডাক্ট অর্ডার করে দেন, আমি প্রোডাক্ট পৌঁছে দিব।
ওকে
ঈদের চার দিন আগে আমাকে যদি বলেন প্রোডাক্ট নিতে, আমি ভাই প্রোডাক্ট দিতে পারবো না, কারণ কুরিয়ার সার্ভিস।
ভিউয়ার্স, চার তারিখ বা তিন তারিখে মনে হয় কুরিয়ার অফ হয়ে যাবে। এর আগেই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান খুব দ্রুত অর্ডার কনফার্ম করেন এবং অর্ডারটা এখনই অর্ডার করে ফেলেন, তাহলে কিন্তু ফোন পাবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
ওকে, ভিডিওটি এখানে শেষ করে দিতে হলে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন এবং বলতে পারেন ফোনের গোপন আস্তানা থেকে ফোন কিনতে চান, অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। দেখছেন একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত দেখতেই পারছেন শুধু ফোন আর ফোন। এই শপ থেকে ফোন কিনলে পাইকারি দামে ফোন নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।